নমস্কার, আমি সুবিনয়। আজ আমি গল্প পাঠের আসরে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প কাঁকড়া বিছে পাঠ করে শোনাচ্ছি। টেনিদাকে নিশ্চয়ই মনে আছে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের অপূর্ব সৃষ্টি টেনিদা, গল্প কাঁকড়া বিছে। চাটুজ্যেদের রকে আমি টেনিদার হাবুল সেন বসে মোড়ের বুড়ো হিন্দুস্তানির কাছ থেকে কিনে আনা তিনটে ভুট্টো পোড়া খুব তরিবৎ করে খাচ্ছিলাম। হঠাৎ কোত্থেকে লাফাতে লাফাতে ক্যাবলা এসে হাজির। ডি লা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস, মেরেছি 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 একটাকে। কচর কচর করে ভুট্টোর দানা চিবুতে চিবুতে টেনিদা বললে, হঠাৎ এত লাম্প জাম্প যে, কি মেরেছিস? মাছি না ছাড় পোকা? একটা মস্ত কাঁকড়া বিছে দেওয়ালের ফুটো থেকে বেরিয়ে দিব্যি ল্যাজ তুলে আমাদের ছেদিলালকে কামড়াতে যাচ্ছিল। ছেদিলাল আপন মনে গান গাইতে গাইতে গরু দোয়াচ্ছে, কিচ্ছু টের পায়নি। আমি দেখেই একটা ইট তুলে ঝাঁ করে মেরে দিলাম, ব্যাস ঠান্ডা। টেনিদা মুখটাকে কুচো চিংড়ির মতো সরু আর বিচ্ছিরি করে বললে, ফু ফু মানে? ক্যাবলা ছুটে গেল। কাঁকড়া বীজের সঙ্গে চালাকি নাকি? একবার কামড়ালেই বুঝতে পারবে। কাঁকড়া বিছের সঙ্গে চালাকি করতে কে যাচ্ছে, কিন্তু কলকাতার কাঁকড়া বিছে, রাম রাম, ওরা তো ডিও পিঁপড়ের বর্দা ছাড়া কিছু নয়। আসল কাঁকড়া বিছের কথা জানতে চাস তো আমার পচা মামার গল্প শুনতে হবে। গল্পের আরম্ভে ক্যাবলা তড়াক করে রখে উঠে বসল। হাবুল বলল, পচা মামা, এই নামটা এইবার যেন নূতন শুনতাছি। কাল শুনবি আরো, এখনই হয়েছে কি। ভুট্টার দানাগুলো শেষ করে টেনিদা এবার সবটা বেশ করে চেটে নিলে। আর যত শুনবি ততই চমকে যাবি। আমি একবার মাথাটা চুলকে নিয়ে বললাম, একটা কথা জিজ্ঞাসা করবো টেনিদা? ভুট্টার গোঁজটা ছুঁড়ে ফেলে দিয়ে টেনিদা মোটা গলা বলে, ইয়েস, পারমিশন দিচ্ছি। তোমার কটি মামা আছে সব শুদ্ধ? টেনিদা বললে, ফাইভ ফিফটি ফাইভ, মানে পাঁচশো পঞ্চান্ন জন। আমি কাকের মতো হাঁ করে বসে রইলুম। ক্যাবলা একটা খাবি খেলো আর হাবুল সেন ডুকরে উঠল, খাইছে।
You shut up, চিল্লাস নেই। মামা কিরকম জানিস? ঠিক রেকারিং ডেসিমেলের মতো, মানে শেষ নেই। মনে কর মার পিস্তিত ভাইয়ের বড়শালার মেজ ভাইরা ভাই, তাকে কি বলে ডাকবো? আমরা এক বাক্যে বললুম মামা। কিংবা মনে কর আমার কাকিমার মাস্তুতো বোনের খুড়তুতো ভাইয়ের। ক্যাবলা বললে, থাক থাক, আর বলতে হবে না, মানে মামা, বিশ্বময় মামা। রাইট, পচা মামা সেই বিশ্বময় মামার একজন। আমি অধৈর্য হয়ে বললাম, সে তো হলো, কিন্তু কাঁকড়া বিছে? টেনিদা দাঁত খিচিয়ে বলেন, দাঁড়া না ঘোড়ার ডিম, আগে সব জিনিসটা ক্লিয়ার করে নিতে হবে না? কুরুবকের মতো বেশি বকবক করবি তো তোর কানের ওপর এক্ষুনি একটা কাঁকড়া বিছে ছেড়ে দেব। হাবুল বললে, সাইরা দাও সাইরা দাও, পেলার কথা সাইরা দাও, ওইটা একটা দুগ্ধপৈশ্য শিশু। কি আমার ঠাকুরদা এলেন রে? আমি হাবুলকে ভেঙচি কাটলুম। টেনিদা আমার মাথায় টাং করে একটা টোকা মেরে বলল, you stop now, no ঝগড়া, তাহলে দুই থাপ্পড় দিয়ে দুটোকেই তাড়িয়ে দেবো এখান থেকে। এখন পচা মামার গল্প শুনে যা, খবরদার ডিস্টার্ব করবি নে। আমরা এক বাক্যে বললাম, না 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 না, তুমি বলো, ডিস্টার্ব করবো না। পচা মামা বুঝলি, একটা গলা খাঁকড়ি দিয়ে টেনিদা শুরু করলে, স্কুলে সাতবার ম্যাট্রিক পরীক্ষায় ফেল করেছিল, আট এবারের এবার টেস্টেও যখন অ্যালাউ হতে পারল না, তখন দাদু মানে পচা মামার বাবা তাকে পেল্লায় একটা চড় মেরে বলল, নিকালো আমার বাড়ি থেকে হতভাগা মূর্খ কুপুত্তুর বোমবেটে অকাল কুষ্মাণ্ড। একসঙ্গে চার চারটে ওই রকম জবরদস্ত গাল, আর গালের উপরে অমনি একখানা কি হলে জাড্ডপহ চাটি। আমি জিজ্ঞেস করলাম, জাড্ডাপহ মানে কি? আমি কোত্থেকে জানবো, শুনতে বেশ জাঁতরের লাগে তাই বললুম। ক্যাবলা বলতে গেল, জাড্ডাপহ অর্থাৎ কিনা যা জড়তা অপহরণ। চুপ কর। টেনিদা খেঁকিয়ে উঠল, তুই আর পণ্ডিতের মতো টিকটিক করিসনি, ফের যদি বিদ্যা ফলাবি আমি আর গল্প বলবোই না, মুখে বল্টু এঁটে বসে থাকবো। আমি ব্যস্ত হয়ে বললুম, না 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 না, আমরা আর কথা বলবো না, গল্পটা বলো, গল্পটা বলো। টেনিদা আবার শুরু করলো, সেই জাড্ডাপহ চাটি খেয়ে পচা মামার মন উদাস হলো। ম্যাট্রিক পরীক্ষা নিকুচি করেছে, এমন অপমান সহ্য করা যায়? পচা মামা সেই রাতেই দেশান্তরী হলো।
মানে বিদেশে আর যাবে কোথায়, তখনও পাকিস্তান হয়নি। সোজা দার্জিলিং মেলে উঠে পড়ল, নামলো গিয়ে শিলিগুড়িতে। সেখান থেকে হাঁটতে হাঁটতে পাহাড় জঙ্গল ভেঙে বাংলাদেশের চৌহদ্দি পেরিয়ে একেবারে চলে গেল ভুটানে। ইচ্ছে ছিল তিব্বতে গিয়ে অতীশ দীপঙ্কর হবে, কিন্তু একে বেজায় শীত, তার উপরে ভুটান তখন লালে লাল। লালে লাল? ক্যাবলা জিজ্ঞাসা করলে, ভুটানিরা খুব দোল খেলে বুঝি? তোর মন্ডু, লেবু লেবু, কমলা লেবু, ভুটানি কমলা বিখ্যাত জানিস তো। আর পাহাড় আলো করে সব বাগান, তাতে হাজারে হাজারে ফল পেকে টুকটুক করছে, ঝরে পড়ছে গাছতলা। যত খুশি কুড়িয়ে খাও, কেউ কিচ্ছুটি বলবে না। এমনকি এদিক ওদিক তাকিয়ে দুটো চারটে ছিঁড়ে নিতে পারো, কে আর অত লক্ষ্য করতে যাচ্ছে। মুদ্রা ওই ওই কমলা লেবুর টানেই পচা মামা ভুটানে আটকে গেল। যেখানে সেখানে পড়ে থাকে আর পেট ভর্তি লেবু খায়। দেখতে দেখতে পচা মামার ছিবড়ে বাদুর চোষার চেহারাই পাল্টে গেল একদম। দাদু কিপটে লোক, তার বাড়িতে পুঁইডাটা চচ্চড়ি, কড়াইয়ের ডাল আর খলসে মাছের ঝাল খেয়ে পচা মামার বুদ্ধি টুদ্ধিগুলোতে মরচে পড়ে গিয়েছিল। কিন্তু কমলা লেবুর রসে হঠাৎ সেগুলো চাঙা হয়ে গেল। ওদিকে সবচাইতে বড় বাগানের মালিক হলো পেম্বা দর্জি সিরিং। নামটা কি বলে একটু ইয়ে হলেও লোকটি বেশ ভালো মানুষ। গোলগাল চেহারা, গায়ে ওদের সেই কালো আলখাল্লা, মাথায় কাঁচা পাকা চুলের লম্বা বিনুনি, মুখে পাঁচ সাত গোছা দাড়ি, সবসময় মিঠে মিঠে হাসি, আর রাত দিন চমড়ি গায়ের জমাট দুধের টুকরো চুষছে। পচা মামা তাকে গিয়ে মস্ত একটা সেলাম থেকে বললে, সিরিং সাহেব, আমি একজন বিদেশি। সিরিং হেসে বললে, হ্যাঁ হ্যাঁ সে জানি, আজ পনেরো দিন ধরে তুমি আমার বাগানের লেবু খেয়ে আজ সাজ করছো, কিন্তু আমরা অতিথি বৎসল বলে তোমায় কিচ্ছুটি বলিনি। ভুটিয়া হলে আমার এই কুকরি দিয়ে মন্ডুটি কচাত করে কেটে দিতুম। শুনে পচা মামার রক্ত জল হয়ে গেল। বললে, সাহেব আমি খুব হ্যাংরি, খুব হ্যাংরি বলেই। সিংরিং মানে সিরিং চমড়ি গায়ের দুধের টুকরো মুখে পড়ে বলল, ঠিক আছে, আমি কিছু মাইন্ড করিনি, ওই তো তোমার বাঙালির পেট, কি বা তুমি খেতে পারো, এখন বলো কি চাও।
শিরিং সাহেব, পচা মামা হাত কচলাতে কাচতে বললে, শুধু কমলা লেবু চালান দিয়ে কি বা লাভ হয় আপনার? কম কি লাখখানেক? আগে এই লাখ টাকা যদি পাঁচ লাখ হয়? শুনে শিরিং সাহেব নড়ে বসল, তা কি করে হতে পারে? আপনি অরেঞ্জ স্কোয়াশ অর্থাৎ বোতল ভর্তি করে কমলা লেবুর রস বিক্রি করুন, তাতে লাভ অনেক বেশি হবে। শিরিং হাসলে, এ আর নতুন কথা কি, এই তো মাইল পাঁচেক দূরে ডি ক্রুজ বলে এক সাহেব একটা কারখানা করেছে, সে তো জুত করতে পারছে না। বাজারে দারুণ কম্পিটিশন, কলকাতা বোম্বাইতে অনেক বড় কোম্পানি, আমরা সুবিধে করতে পারবো কেন? পচা মামা আবার একটা লম্বা সেলাম ঠুকল, যদি এমন অরেঞ্জ স্কোয়াশ তৈরি করতে পারে যা স্বাদে গন্ধে যাকে বলে অতুলনীয়, মানে যা খেলে লোকে আর ভুলতে পারে না, একবার খেলে বারবার খেতে চায়, সে জিনিস তৈরি করবে কে? তুমি? চেষ্টা করে দেখতে পারি। তুমি কি কেমিস্ট? আমি আমি এমএসসি। পচা মামা চাল মারল, বুঝতেই পারছিস, কিন্তু বিদেশ বুবুয়ে একাত্র সব করতেই হয়, নইলে কাজ চলে না। পচা মামা ভাবল, হুম হুম, বাঙালির ব্রেন, একটা কিছু করে ফেলবই। শিরিং খানিকক্ষণ গম্ভীর হয়ে কি ভাবল, তারপর বললে, বেশ, চেষ্টা করে দেখো, কিন্তু দিন পনেরো সময় দিতে হবে। পনেরো দিন কেন? শিরিং উৎসাহ দিয়ে বললে, এক মাস সময় দিচ্ছি, তুমি আমার আউট হাউসে থাকো, এক্সপেরিমেন্টের জন্য যা যা চাও সব দেব, যদি সাকসেসফুল হতে পারো তোমাকে কারখানা চিফ কেমিস্ট করে দেব, আর মাসে দু হাজার টাকা মাইনে পাবে। পচা মামা এসে শিরিং সাহেবের আউট হাউসে উঠল। সে কি রাজকীয় আয়োজন! এমন গদিয়াটা বিছানায় পচা মামাদের কেউ সাত জন্মে শোয়নি। দুবেলা এমন ভালো ভালো খাবার খেতে লাগলো যে তিন দিন পরে একেবারে করে পেটের অসুখে ভুগতে লাগলো। আর সেই সঙ্গে চলল তার এক্সপেরিমেন্ট। কখনো কমলা লেবুর রসে আদা মেশাচ্ছি, কখনো মধু, কখনো চায়ের লিকার, কখনো ঝোলা গুড়, কখনো বা এক আধ শিশি হোমিওপ্যাথিক ওষুধই ঢেলে দিচ্ছে। মনে আর প্রাণে যা চায় তাই মিশিয়ে দিচ্ছে, আর খেয়ে খেয়ে দেখছে। কোনোদিন বা এক চামচ খেয়েই বমি করে ফেললো, কোনোদিন মুখে দিতে না দিতেই তিরিং তিরিং করে লাফিয়ে উঠল, কোনোদিন নেহাত মন্দ লাগলো না, আর কোনোদিন মুখ এমন টকে গেল যে ঝাড়া আটচল্লিশ ঘন্টা কিছু আর দাঁতে কাটতে পারে না।
এদিকে এক মাস যায়, শিরিং সাহেব মাঝে মাঝে খবর নেয় কদ্দূর হলো। পচা মামা বুঝতে পারলো এবারে পরসময়পদি রাজভোগ আর কতদিন চলবে, বেশি দিন তো চলবে না। এক মাসের ভিতর কিছু করতে না পারলে এই খাবার সুখ সুদে আসলে আদায় করে নেবে, পিটিয়ে তক্তা তো করে দেবেই, চাই কি কচাং করে মুন্ডুটিও কেটে নিতে পারে। পচা মামা রাত জেগে ভগবানের কাছে প্রার্থনা করে আর এক্সপেরিমেন্ট চালায়। তারপর একদিন মধু, আদা, হোমিওপ্যাথিক ওষুধ আর পিঁপড়ের ডিম মিশিয়ে যেই এক্সপেরিমেন্ট করেছে, ও কি বলবো তোদের, কি তার স্বাদ, কি সুতার! এক চামচে খেয়ে মনে হলো যেন পোলাও, পায়েস, ছানার ডালনা, আলু কাবলি, বেলের মোরব্বা, দরবেশ, রাবড়ি, মানে যত ভালো ভালো খাবার জিনিস রয়েছে সব যেন সে একসঙ্গে তার মুখে পুরে দিয়েছে। এমন অপূর্ব, এমন আশ্চর্য অরেঞ্জ স্কোয়াশ পৃথিবীতে কেউ কখনো খায়নি। পচা মামা তখনই গিয়ে শিরিং সাহেবকে সেলাম ঠুকলো, বললে, আমি রেডি, এক্সপেরিমেন্ট সাকসেসফুল হয়েছে তো? শিরিং সাহেব খুশি হয়ে বললে, বেশ, তাহলে কালকে আমিও আমার স্ত্রী, আমার ছেলে, আমার ম্যানেজার আর আমার তিনজন বন্ধু আমরা তোমার অরেঞ্জ স্কোয়াশ খেয়ে দেখব। যদি ভালো লাগে কালই কলকাতায় মেশিনের অর্ডার দেব, আর তুমি হবে আমার কারখানার চিফ কেমিস্ট, মাসে দু হাজার টাকা মাইনে। কেল্লা ফতে পচা মামা নাচতে নাচতে চলে এলো। সারা রাত ধরে স্বপ্ন দেখলো সে একটা মস্ত মোটর গাড়ি চেপে রাস্তা দিয়ে যাচ্ছে আর দুধারের লোক তাকে সেলাম ঠুকছে। কিন্তু বরাত কি আর অত সহজেই খোলে রে? তাহলে কি আর আজকে পচা মামা লুঙ্গি আর গেঞ্জি পরে গায়ের মুদিখানার দোকান করতে হয়, না পেঁয়াজ আর মুসুরির ডালের ওজন নিয়ে খদ্দের সঙ্গে ঝগড়া করতে হয়? যা হলো তা বলি শোন। পচা মামা বুঝতে পেরেছিল নিশ্চয়ই পিঁপড়ের ডিমের গুণেই তার তৈরি অরেঞ্জ স্কোয়াশ তখন স্বর্গের সুধা হয়ে উঠেছে। প্রাণ খুলে সে আট বোতল সুধা তৈরি করলো, তারপর নিশ্চিন্তে ঘুমোতে গেল। আর ঘুমিয়ে ঘুমিয়ে কি সুখের স্বপ্ন যে দেখলো সে তো আগেই বলেছি। পরের দিন শিরিং সাহেব তো দল বল নিয়ে পচা মামার এক্সপেরিমেন্ট চাখতে বসেছে। সবটা মিলে বেশ একটা চমৎকার মোচ্ছবের আবহাওয়া। মস্ত টেবিলে দামি টেবিল ক্লথ পেতে দেওয়া হয়েছে, ফুলদানিতে ফুল সাজানো হয়েছে, গ্রামাফোনে নাচের রেকর্ড বাজছে, আর সাতজনের সামনে সাতটি রূপোর গ্লাস চকচক করছে।
পচা মামা আহ্লাদি আহ্লাদি মুখ করে গেলাসে তার এক্সপেরিমেন্ট ঢেলে দিলে। প্রথমে শিরিং সাহেব একটা চুমুক দিলে, তারপরেই আর সবাই। তোদের বলবো কি, তক্ষুনি যেন বিপর্যয় ব্যাপার ঘটে গেল। প্রথমেই আঁক করে শিরিং সাহেব চেয়ার শুদ্ধ উল্টে পড়ে গেল। শিরিং সাহেবের গিন্নি টেবিলে বমি করে ফেলল। তাদের ছেলে আই করে একটা আওয়াজ তুলে সেই যে ঘর থেকে দৌড় লাগালো, পাক্কা তিন মাইল গিয়ে তারপর বোধ হয় সে থামলো। ম্যানেজার তো হাত পা ছুড়ে পাগলের মতো নাচতে লাগলো। একজন অতিথি আর একজনকে জড়িয়ে ধরে ঘরের মেঝে কুস্তি লড়তে লাগলো। আর তিন নম্বর অতিথি হঠাৎ তেড়ে গিয়ে শিরিং সাহেবের কুকুরটার লেজে ঘাঁক করে কামড়ে দিলে। পচা মামা তো বুঝতে পারলো গতিক সুবিধের নয়। তার সুধা যেমনই হোক খেয়ে এদের আরাম লাগেনি। তার মনে পড়ল শিরিং সাহেবের কুকড়িটাও নেহাত চালাকি নয়, কাজেই থাকিতে চরণ মরণে কি ভয়, নিমেষে যোজন ফর্সা। পচা মামা দিয়ে দৌড় দৌড় দৌড়, সারা দিন দৌড়লো। তারপর সন্ধেবেলা এক গভীর বনের ভিতর একটা ভাঙা মন্দিরে বসে হাঁপাতে লাগলো। ভাবলো, খুব বেঁচে গেছি এ যাত্রা, খুব বেঁচে গেছি। ওদিকে ঘন্টা তিনেক বাদে মাথা ফাতা একটু ঠান্ডা হলে শিরিং সাহেব হাঁক ছাড়লেন, কোথায় সেই জোচ্চোর কেমিস্ট? বিষ খাইয়ে আমাদের মেরে ফেলবার জোগাড় করেছিল। শিগগির তার কান ধরে টেনে নিয়ে আয় এখানে, আমি নিজের হাতে তার মুন্ডু কাটব। তক্ষুনি লোক ছুটল চারিদিকে। ওদিকে পচা মামা মন্দিরে বসে ভাবতে লাগলো, ব্যাপারটা কি হলো? সে নিজে বারবার তার আবিষ্কার চেখে দেখেছি, কি তার স্বাদ, কি তার গন্ধ, রাতারাতি অমন করে সব বদলে গেল কি করে? হয়েছিল কি জানিস, পচা মামার বাবুর্চিটা ছিল ভীষণ লোভী। সে এক ফাঁকে একটা বোতল থেকে একটু খেয়ে এমন মজে গেছে যে চুপি চুপি আটটা বোতলই সাফ করে ফেলেছে। তারপরে তার খেয়াল হয়েছে সকালে তো শিরিং সাহেব তার গর্দান নেবে। তখন করেছে কি, পচা মামার এক্সপেরিমেন্ট টেবিলে যা ছিল, মানে লেবুর রস, চাল ধোয়া জল, টিংচার আইডিন, এক শিশি লাল কালি, খানিক ঝোলা গুড় আর বেশ কিছু গদের আটা ঢেলে আটটি বোতল আবার তৈরি করে রেখেছে। আর তাই খেয়েই পচা মামা আর কিছু বুঝতে পারছে না। সামনে সেই ভাঙা মন্দিরটার ভেতরে বসে মশার কামড় খাচ্ছে, ভয় আর শীতে ঠক ঠক করে কাঁপছে। ভাবছি রাত্রিটা কোনো মতে কাটলে হয়, তারপরে আবার এক দৌড় দেব, মাইল দশেক পেরোতে পারলেই ভুটান বর্ডার ছাড়িয়ে লঙ্কাপাড়া চা বাগান, তখন আর তাকে কে পাবে।
পচা মামা যেখানে বসে আছে তার দুপাশে ভাঙা মেঝেতে বিস্তর ফুটো ফাটা। সেই ফুটো দিয়ে ধীরে ধীরে কয়েকটি প্রাণী মুখ বের করলো। কালো কটকটে তাদের রং, লম্বা লম্বা ল্যাজের ডগায় বড়শির মতো বাঁকানো চোখের সন্ধানী দৃষ্টি। শীতের দিন ভালো খাওয়া দাওয়া জোটে না, পেটে বেশ খিদে ছিল তাদের। ওদিকে পচা মামার কোটের পকেট থেকে কেক, ডিম ভাজা এসবের বেশ মনোরম গন্ধ বেরোচ্ছে। পালাবার সময় পচা মামা টেবিল থেকে যা পেয়েছে দু পকেটে বোঝাই করে নিয়েছিল। বুঝেছিল এরপর এসব কাজে লাগবে তার। সুরসুর করে দুদিকের পকেটে তারা একে একে ঢুকে পড়ল। খাবারের ধ্বংসাবশেষ কিছু ছিল, তাই খেতে লাগলো এক মনে। পচা মামা তো উদাস হয়ে বসেছিল, এসব ব্যাপার কিছুই সে টের পেল না। হঠাৎ তার মুখের উপর টর্চের আলো, আর সঙ্গে সঙ্গে ভুটিয়া ভাষায় কে যেন বললে, এই যে পাওয়া গেছে। আর একজন বললে, এবার কান ধরে টানতে টানতে নিয়ে চলো, সকালে শিরিং সাহেব ওর মুন্ডু কাটবে। পচা মামার রক্ত জল হয়ে গেল। সামনে দৈত্যের মতো জোয়ান দুই ভুটিয়া, কোমরে চকচকে কুকুরের খাপ। অন্ধকারেও পচা মামা দেখল তার মুখের ওপর টর্চ ফেলে ঝকঝকে তাতে হাসতে হাসতে তারা তারই দিকে এগিয়ে আসছে। পচা মামা দাঁড়িয়ে পড়ল, পালাবার পথ বন্ধ, তবু মরিয়া হয়ে ভাঙা গলায় চেঁচিয়ে উঠল, সাবধান সাবধান, এগিয়েও না, আমার দুই পকেটে কিন্তু রিভলভার আছে। পচা মামা না জেনেই বলে ফেললে এই কথাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিভলভার। দুই মূর্তি ঝামিয়ে পড়ল ঝাঁপিয়ে পড়ল পচা মামার ওপরে। পচা মামা কিছু বলবার আগেই দুজনের দুটো হাত তাকে জাপটে ধরল, আর দুটো বাঁ হাত তার দু পকেটে রিভলভার খুঁজতে লাগলো। আর তক্ষুনি দুই জোয়ানের গগনভেদী আর্তনাদ। পচা মামাকে ছেড়ে দিয়ে তারা সোজা মেঝের উপরে গড়াতে লাগলো। ওরে বাপরে, মেরে ফেলেছে রে, গেলুম গেলুম, ওরে বাপরে মেরে ফেলেছে রে, ওরে বাপরে, ওরে বাপরে। ঠিক তখন বনের ভিতর দিয়ে পূর্ণিমা চাঁদের আলো পড়ল। সেই আলোয় পচা মামা দেখল দুজনের হাতেই এক এক জোড়া করে কালো কদাকার পাহাড়ি কাঁকড়া বিছে লটকে গেছে, আর তার নিজের পকেটের ভেতরে সমানে আওয়াজ উঠছে খাড়ারা খাড়ারা খাড়ারা। ওরে দাদা! পচা মামা এক টানা গায়ের কোটটা ছুঁড়ে ফেলে দিল। তারপর ওদের পড়ে থাকা টর্চটা কুড়িয়ে নিয়ে দৌড় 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 দৌড়, রাম দৌড়। সকালের জন্যেও অপেক্ষা করতে হলো না। একটা চিতাবাঘের পিঠের ওপর হাই জাম্প দিয়ে, একটা পাইথনের ল্যাজ মারিয়ে, ডজন পাঁচেক শিয়ালকে আঁতকে দিয়ে রাত নটার সময় যখন লঙ্কাপাড়া চা বাগানে এসে আচার খেয়ে পড়ল, তখন তার মুখ দিয়ে গাঁজলা উঠছে। বুঝলি ক্যাবলা, এই হলো আসল পাহাড়ি কাঁকড়া বিচের গল্প।
দুটো অমন বাঘা জোয়ানকে ধাঁ করে শুইয়ে দিলে তোর কলকাতার কাঁকড়া বিছে ওদের কিছু করতে পারতো? রাম রাম। টেনিদা থামল। ক্যাবলা মাথা চুলকুতে লাগলো। হাবুল বলল, একটা কথা জিগাইমু টেনিদা? টেনিদা হাবুলের কথা নকল করে বলল, হ জিগাও। কাঁকড়া বিছা কেক বিস্কুট ডিম ভাজা খায় না কি গ? এ তো তোর কলকাতিয়া নয়, এ হচ্ছে পাহাড়ি কাঁকড়া বিছে, ওদের মেজাজই আলাদা। আমার কথা বিশ্বাস না হয় পচা মামাকে জিজ্ঞাসা কর। তেনারে পামু কই? টেনিদা বললে, ধ্যাত ধেড়ে কালীকেষ্টপুরে। আমি জানতে চাইলুম সে কোথায়? টেনিদা বললে, খুব সোজা রাস্তা, প্রথমে আমতা চলে যাবি, সেখান থেকে দশ মাইল দামোদরে সাঁতার কাটবি, তারপর ডাঙায় উঠে চল্লিশ মাইল পঁচাত্তর গজ সাড়ে এগারো ইঞ্চি হাঁটলেই ধার ধেড়ে কালীকেষ্টপুরে পৌঁছে যাবি। আচ্ছা তোরা তাহলে সেখানে রওনা হয়ে যা, আমি এখন একবার পিসিমার বাড়িতে চললাম, টাটা। বলেই হাত নেড়ে লাফিয়ে পড়ল রক থেকে, ধাঁ করে হাওয়া হয়ে গেল। নমস্কার। কাঁকড়া বিছে গল্পটি এখানেই শেষ হলো।